আসসালামু আলাইকুম, G C C news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। অবশেষে ইতালির ভিসা পেতে দেরি হওয়ার কারণ জানালো বাংলাদেশে অবস্থিত ইতালিয়ান দূতাবাস। অনেকে আমাদের প্রশ্ন করেছিলেন যে ইটালির ভিসা পেতে কেন এত লেট হচ্ছে, আমাদের পাঁচ মাস, ছয় মাস, সাত মাস ধরে এম্বাসিতে আমাদের আবেদন জমা পড়ে আছে। ইটালিয়ান এম্বাসি থেকে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে যে ইটালি ভিসা পেতে দেরি হওয়ার কারণ। তো আজকের ভিডিওতে এটা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। চলুন তাহলে খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। আমরা জানি যারা দুই হাজার তেইশে ভিসার আবেদন করেছিলেন তাদের ম্যাক্সিমামই ভিসা আসতে লেট হচ্ছে। সবার বলবো না, তবে ম্যাক্সিমামই vfs global থেকে ব্যাখ্যা যেটা দিয়েছে সেটা হলো ভিসা আবেদনের সংখ্যা কোভিড মহামারীর আগের তুলনায় তিন গুণের বেশি এবং দুই হাজার বাইশের তুলনায় প্রায় দ্বিগুণের বেশি আবেদন জমা পড়েছে। মানে প্রচুর পরিমাণ ভিসার আবেদন করা হয়েছে। এত পরিমাণ আবেদন চেক করা আবার তাদের পক্ষে সহজ হচ্ছে না, কারণ তাদের জনবল খুবই অল্প। অল্প জনবল দিয়ে তাদের এত আবেদন চেক করা সহজ হচ্ছে না। এর মধ্যে আবার অনেক অনেক ফেক নুলস্তাও রয়েছে, সেগুলো চেক করতে গিয়ে অনেকের প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন। সেজন্য যারা প্রকৃত আবেদনকারী আছেন, যারা রিয়েল ডকুমেন্ট দিয়ে আবেদন করেছেন, তাদের কার্যক্রমগুলো ত্বরান্বিত হচ্ছে না। এটা তারা ব্যাখ্যা করেছেন এভাবে আর কি। তবে তারা চেষ্টা করেছেন খুব তাড়াতাড়ি দুই তিন মাসের মধ্যেই ব্যাপারটাকে রিকভার করার। যেই আবেদনগুলো জমা পড়ে আছে তাদের অফিসে বা এম্বাসিতে, তারই পদক্ষেপ হিসেবে তারা তাদের ভিসার বিভাগ থেকে আরও বড় করার চেষ্টা করছে। এছাড়া তারা তাদের লোক সংখ্যা বাড়ানোর ট্রাই করছে। সম্প্রতি আমরা একটা আপডেটে দেখেছি vfs গ্লোবালে তারা তাদের অফিসে শিফট করেছে। তারা দুঃখ প্রকাশ করেছে, ক্ষমা চেয়েছে এবং বিড়ম্বনার কারণে, এবং আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছে যারা আপনারা ভিসার জন্য আবেদন করেছেন, হয়তো জমা করে দীর্ঘ অপেক্ষা করে বসে আছেন। তারা চেষ্টা করছে তাদের জায়গা থেকে। আশা করি আপনারা দুই তিন মাসের মধ্যেই আপনাদের ফাইলগুলো ব্যাক পাবেন। হতে পারে আপনাদের নুলস্তা যদি অরিজিনাল হয় তাহলে ভিসা সহই পাসপোর্ট পাবেন, আর যদি নুলস্তা ফেক হয় তাহলে সাদা কাগজ সহ পাসপোর্ট ব্যাক পাবেন। খবরটি আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা দেখছেন তারা এখনই শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রবাস সম্পর্কিত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।